কিছুদিন আগে বাড়ি থেকে আনা ধনে বীজগুলো ভিজিয়ে দিয়েছিলাম আর তারপরে মাটিতে ছড়িয়ে দিয়েছিলাম, আর এখন ছোট ছোট গাছ উঠেছে। ব্যালকনি গার্ডেনে ধনে গাছ করার এটা আমার ছোট্ট প্রয়াস। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। টেম্পারেচার যতই কম থাকুক না কেন, ম্যানচেস্টারে কিন্তু অফিসিয়ালি এখন গরম পড়ে গেছে। আজ বৃহস্পতিবার, আগামীকাল গুড ফ্রাইডে, আর ইস্টার উপলক্ষে চার দিনের একটা লম্বা ছুটি পাওয়া যায়। আর ইউকের ইস্টার উপলক্ষে এক সপ্তাহে বাচ্চাদের স্কুলও ছুটি থাকে। শুক্র, শনি, রবি আর সোম এই চার দিনের ছুটিতে আমরা যাচ্ছি স্কটল্যান্ডে ঘুরতে। ইউকের আন্ডারে চারটে দেশ রয়েছে, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস, ইংল্যান্ড আর স্কটল্যান্ড। তার মধ্যে ওয়েলস আর ইংল্যান্ড আমাদের কিছুটা হলেও ঘোরা, আর এবার আমরা যাচ্ছি আর একটা নতুন দেশ স্কটল্যান্ডে ঘুরতে যাব। আর তিন চার দিন বাড়িতে থাকবো না, তাই বাড়িতে যা যা সবজিপাতি আছে মোটামুটি সেগুলোই শেষ করে যেতে হবে, না হলে এই তিন চার দিনে আবার নষ্ট হয়ে যাবে। তো আজ বানাচ্ছি অ্যাভোকাডো টোস্ট সকালে ব্রেকফাস্টের জন্য। কস্টকো থেকে অনেকগুলো অ্যাভোকাডো একসাথে কিনে এনেছিলাম, আর এই অ্যাভোকাডোগুলো অনেক দিন বেশ ভালোও থাকে, নাহলে এখানকার জিনিসপত্র বেশি দিন রাখা যায় না, কালো হয়ে যায় অ্যাভোকাডোগুলো। কিন্তু কস্টকো হোলসেল মার্কেট হওয়ার দরুন অনেক জিনিস একসাথে পাওয়া যায়, তাই জিনিসগুলো বেশ অনেক দিন ভালোও থাকে। আর এই অ্যাভোকাডো রেখে গেলে এই চার দিনে একেবারে কালো হয়ে যাবে। তাই আজকে যা যা বাঁচা কুচা জিনিস রয়েছে ঘরে সেগুলো দিয়েই রান্নাবান্না সারবো, আর সেগুলো শেষ করে আমরা ঘুরতে যাব। না হলে ফ্রিজে রাখলেও এখানে জিনিসগুলো কিন্তু এক্সপায়ার করে গেলে নষ্ট হয়ে যায়। সকাল থেকে আজকে চরম ব্যস্ততা, রান্না বান্না করতে হবে, মার্কেটিংয়েও যেতে হবে, আর তারপরে ফাইনালি সব কিছু গুছিয়ে নিতে হবে। তো আজকে একটু অন্য রকমের খাবার বানাচ্ছি। লাঞ্চে বানাচ্ছি হোয়াইট সস মাশরুম আর তার সাথে herb rice. তো প্রথমে হোয়াইট সস মাশরুমটা বানিয়ে নিচ্ছি, আর তার জন্য একটু প্যানে তেল গরম করে রসুন দিয়েছি আর কিছু কোচানো পেঁয়াজ দিয়েছি। হালকা ব্রাউন করে এগুলো ভেজে নেব, আর তারপরেই দিয়ে দেবো মাশরুম। মাশরুমগুলো কেটে বেছে ধুয়ে সব কিছু করে রেডি করে নিয়েছি। আর মাশরুম রান্না করার সময় প্রচুর জল বেরোয়, মাশরুম রান্না করার সময় সবসময় লবণটা পরে দিতে হয়। ততক্ষণ মাশরুমটাকে নাড়বো যতক্ষণ না এই মাশরুমের জলটা পুরো ড্রাই হয়ে যায়। এতটা জল বেরিয়েছে, আমি দু প্যাকেট মতো মাশরুম নিয়েছি আজকে। তো জলটাকে ভালো করে মেরে নেব, আর তাহলে মাশরুমের কাঁচা গন্ধটাও চলে যাবে। এরপরে দিয়ে দিলাম আমার হোয়াইট সস। এটা আমি একটু পনির দিয়ে তৈরি করেছি, পনির আর অল্প একটু কাজু বাদাম দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এত সুন্দর একটা ক্রিমের মতো টেক্সচার এসেছে। হেভি ক্রিমও দেওয়া যায়, কিন্তু হেভি ক্রিমটা যেহেতু ডায়েট ফ্রেন্ডলি নয়, তো তার জন্য এই অল্টারনেটিভ অপশানটা বেশ ভালো হয় ক্রিমি মাশরুম করার জন্য।
গ্রেভিটাকে একটু ফুটতে দিলাম আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে অ্যাড করেছি একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে অ্যাড করলাম একটু পার্সলে। এটা না থাকলে একটু অরিগানো বা মিক্সড হার্ব ইউজ করলেও গ্রেভিতে একটা ইটালিয়ান এক ফ্লেভার আসে। আজকে যেহেতু এটাই মেন খাবার, তো আমি একটু বেশি করেই গ্রেভি রেখেছি। আর এই রেসিপিটার সাথে সবচেয়ে ভালো কমপ্লিমেন্ট করে মিক্সড হার্ব রাইস। তো তার জন্য প্রথমে প্যানে একটু বাটার আমি অ্যাড করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশ পরিমাণ মতো রসুন কুচি। রসুনগুলো একটু হালকা ভেজে নেব আর বাটারের মধ্যে রসুনের গন্ধটা যাতে বেশি করে চলে যায়। এরপরে দিলাম একটু লঙ্কার কুচি। রসুন আর লঙ্কা কুচিটা একটু লালচে করে ভেজে নেব আর এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। বাটারের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা চলে গেলে তারপরে অ্যাড করব বয়েলড কর্ন। এর মধ্যে আরও নানান রকম সবজি অ্যাড করা যেতে পারে, তো আজকে আমি একটু মিষ্টি মিষ্টি রকম স্বাদ হয় যাতে সেই জন্য কর্ন অ্যাড করলাম। কর্নটা একটু বাটারের সাথে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করলাম বেশ অনেকটা পরিমাণ মিক্সড হার্ব। যেহেতু হার্ব রাইস তাই ভালো ফ্লেভার আনতে হবে হার্বের, তো মিক্সড হার্বটা ইউজ করলে পুরো ফ্লেভারটা ভাতের মধ্যে চলে যাবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিলাম একটু পেরি পেরি মশলা। এটা ভীষণ ভালো ফ্লেভার আনে। সব মশলা মিক্স করা হয়ে গেলে এর মধ্যে রাইসটা দিয়ে দিলাম। কুক করা রাইস দিয়ে দিয়েছি আর এটাও ভালো করেই মশলার সাথে মিক্স করে নেব। তো আমার দুপুরের lunch ready, creamy mushroom with mixed herb rice. খুব ইজি রেসিপি, কিন্তু খুবই লোভনীয় খেতে হয়। আর আজ যেহেতু একটু তাড়াহুড়ো আছে তাই এটা তাড়াহুড়োর মধ্যে খুব চটজলদি তৈরি হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার বেরিয়ে পড়লাম মার্কেটিংয়ে। আর যেতে যেতে রাজের অফিসের সামনে এত সুন্দর চেরি ব্লসমের একটা গাছ ভরে ফুল হয়ে আছে, আর সমস্ত চেরি ব্লসম গাছের ফুল প্রায় ঝরতে বসেছে, আর তখন এত সুন্দর ফুল হয়েছে। দুর্দান্ত দেখতে লাগছিল দূর থেকে, তাই ভাবলাম কাছ থেকে একটু ভিডিও করে নিয়ে আসি। খুব ভিআইপি ফুল এরা, একদম সাত থেকে দশ দিনের মধ্যে হঠাৎ করে ফুটবে আর হঠাৎ করে ঝরেও যাবে। তো বাজার ঘাট করলাম অনেক কিছু, কারণ আমরা এয়ারবিএনবিতে থাকবো, সেখানে রান্না খাওয়া সব নিজেদেরই করতে হবে, তাই তার জন্য কিছু কাঁচামাল কিনে নিয়ে যাচ্ছি। বাজার করে ফেরার পথে এই মার্কেট স্ট্রিটে একজন খুব সুন্দর স্যাক্সোফোন বাজাচ্ছিলেন।
কোথায় যাবো?
ব্যাস আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের স্কটল্যান্ডের ট্রিপের ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করবেন। আজ বিদায় নিচ্ছে আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। Stay tune and thanks for watching. Bye bye.